O
Wow, what a shot from Bolo.
<laughs>
Boloর quality finish, powerful.
ও ভালো ভালো ভালো। ও ও
কিন্তু সেভ হয়ে গেছে।
what a save, what a save, what a dance.
Kamal Saher United 5 শুটার এই মুহূর্তে তেলিপুকুর সুকান্ত স্মৃতি সংঘ।
এদিকে রয়েছে সুকান্ত স্মৃতি সংঘ তেলিপুকুর, এবং এদিকে রয়েছে কমল সায়ের ইউনাইটেড।
আকিব,
কমল সায়ের ইউনাইটেড খেলাতে কিন্তু 1-1 স্কোর হয়েছে এবং তারপরে কিন্তু টাই ব্রেকার শুট আউট হচ্ছে। এদিকে চিকু রয়েছে, বেলমন্ড আর রয়েছে বালা, শম্ভুদা রয়েছে এবং ইয়ানিক রয়েছে। উইলিয়ামসন এসছে শটে, উইলিয়ামসন। ও ভালো গোল উইলিয়ামসন, ভালো গোল।
এক্ষেত্রে কিন্তু বিশ্বমানের গোল।
ইয়ানিক শটে এসছে, আমিনদা কিন্তু গোলে রয়েছে।
স্টপার ইয়ানিক, গোলকিপার আমিন,
ইয়ানিক, ও ভালো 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 গোল।
যদিও সঠিক লাইনে ছিল।
তেলিপুকুর সুকান্ত স্মৃতি সংঘের হয়ে শটে এসছে এমানুয়েল। ও
Wow, what a shot from Bolo.
<laughs>
Boloর quality finish, powerful shot. গোলকিপারকে একদিকে ফেলে দিয়ে গোলের অপর প্রান্তে গোলের জালে বল জড়িয়ে দিলেন বলু।
রাগ দেখাচ্ছে গোলকিপারের ওপরে, মনে হচ্ছে বেলমন্ড গোলে দাঁড়ালেই সেভ করে দিত।
তেলিপুকুর সুকান্ত স্মৃতির সঙ্গে সেকেন্ড শুটার।
এমানুয়েল বলছে গোলে দাঁড়াতে।
সো আরো একবার equaliser score, goal number 30
চিকু এসছে, Chiku,
Chiku by the team of Kamal Saher United.
Kamal Sayer United. O powerful shot and goal.
আরো একবার চমৎকার শট ফ্রম।
ও ভালো
ওয়াও, এক্সেলেন্ট, এক্সেলেন্ট, অসাধারণ গোল from Luis Vidal.
গোল করলো Luis. Sagar, goalkeeper Amin. Sagar কিন্তু খুব ভালো প্লেয়ার, তবে আমাদের দিকে খুব কম খেলে যদিও সাগর, তো ভালো প্লেয়ার, ভালো গোল, ভালো গোল।
Wow, excellent finish আরো একবার।
Goal number
বারবার ডিস্টার্ব করছে, ডান্স করছে, কি করছে বেলমন্দ।
33.
এই মুহূর্তে গোলকিপার আমিনদা শটে এসছে, কিন্তু ইয়ানিক গোলকিপার দাঁড়াচ্ছে। ইয়ানিক ইয়ানিক বলছে ঠিকঠাক জায়গায় বসানো হয়নি বলটা, একটু ডিস্টার্ব করছে। ও
হয়ে গেল ইয়ানিক,
What a save! Oh!
হয়ে গেল ইয়ানিক,
What a save!
গেল ইয়ানিক।
What a save! What a save! What a dance!
Kamal Shaher United পরবর্তী খেলার যোগ্যতা অর্জন করে গেল ইয়ানিক।
What a dance! Belmondo. What a save! What a save! What a dance!
Kamal Shaher United পরবর্তী খেলার যোগ্যতা অর্জন করে গেল।
What a dance! Belmondo. অবিশ্বাস্য সেভ ইয়ানিকের, আমি এর আগে কখনো দেখিনি এ ধরনের সেভ করতে।
তাফরুজ এবং রাজুদা ম্যান অফ the match কি সেভ করলো সেই হবে।
কি সেভ করলো এটা, কি সেভ করলো এটা
So Yannick, please come on the stage. You are selected man of the match.
Belmondo? What a save Belmondo.